আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে আজ আমি হাজির হয়েছি তোমাদের বার্ষিক পরীক্ষার বা তৃতীয় সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার গণিত সাজেশন নিয়ে। তো তৃতীয় শ্রেণীর গণিত সাজেশন দেখো, তোমাদের আগামীকালকে গণিত পরীক্ষা, সেই গণিত পরীক্ষায় তোমাদের কি কি থাকবে এবং কিভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখবে। দেখো, এক নংয়ে থাকবে সঠিক উত্তর বা টিক চিহ্ন। তো তোমাদের সাধারণত দেওয়া থাকে যে সঠিক উত্তরটি খাতায় লেখো, তাহলে তোমাদের সেই সঠিক উত্তর কোন কোন মানে কত পৃষ্ঠা থেকে থাকবে। তোমাদের যে সহায়ক বই আছে সেই সহায়ক বইয়ের পাঁচশো আট পৃষ্ঠা। দেখো, পাঁচশো আট পৃষ্ঠার এক থেকে দশ নং তোমরা ভালো করে পড়বে, পড়ে সঠিক উত্তর কিভাবে লিখতে হয় আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো দেখো, তোমরা কিন্তু এক থেকে দশ নং পর্যন্ত পড়বে, পড়ে সেখান থেকে তোমরা সঠিক উত্তর আসলে দিবে। তারপরে আছে পাঁচশো বাইশ পৃষ্ঠার এক থেকে নয় নং, পাঁচ পাঁচশত বাইশ পৃষ্ঠার এক থেকে নয় নং। তারপর আছে চারশত চৌত্রিশ পৃষ্ঠা, চারশো চৌত্রিশ পৃষ্ঠার এক থেকে দশ নং সঠিক উত্তরের জন্য, চারশো পঁয়ষট্টি পৃষ্ঠার এক থেকে দশ নং। তো এর মধ্য থেকে তোমাদের সঠিক উত্তর থাকবে। তো সঠিক উত্তর তোমরা এক নং প্রশ্নের উত্তর দিয়ে এক ন এক নাম্বার দিয়ে একের ক খ গ থাকবে চারটা অপশন, সেখান থেকে যেটা সঠিক উত্তর হবে সেটা, যেমন ক নং ক সঠিক উত্তর, তাহলে ক দিয়ে তারপর লিখবে। আমি এটা আগের ভিডিওতে, তোমরা যদি দেখতে চাও আগের ভিডিও দেখে আসবে। তারপর দুই নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমাদের কিন্তু এই যে সঠিক উত্তরে যে দশটিতে দশ মার্ক, এই দশ মার্ক কিন্তু তোমরা এই যে এই কয়েকটা পৃষ্ঠা পড়লেই এক দুই তিন চার, এই চার পৃষ্ঠার এগুলো পড়লেই তোমাদের এই দশ মার্ক তোমরা পেয়ে যাবে। তারপর দুই নংয়ে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটিতে দশ মার্ক, তাহলে চারশত চার পৃষ্ঠা হচ্ছে এক থেকে দশ। সংক্ষিপ্ত প্রশ্ন চারশো চার পৃষ্ঠা এক থেকে দশ নং, চারশো তিপ্পান্ন পৃষ্ঠা এক থেকে পাঁচ নং, চারশো তিপ্পান্ন পৃষ্ঠা কত এক থেকে পাঁচ নং, পাঁচশো নয় পৃষ্ঠা হচ্ছে এক থেকে সাত নং, পাঁচশত বাইশ পৃষ্ঠা এক থেকে ছয় নং, আর পাঁচশত তেইশ পৃষ্ঠা চোদ্দ থেকে বিশ নং। তো দেখো, তোমরা কিন্তু এগুলো মিলিয়ে নেবে, যেহেতু তোমাদের অবশ্যই তোমরা এগুলো সব পড়ে ফেলেছো, তারপরে তোমরা মিলিয়ে নেবে যে পৃষ্ঠাগুলো তোমরা পড়েছো কিনা। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর শুধু দুই নং প্রশ্নের উত্তর দিয়ে এক নং এক দিয়ে একের উত্তরটা লিখে দেবে, দুই দিয়ে দুইয়ের উত্তরটা লিখে দেবে। এভাবে দুই নং প্রশ্ন দিয়ে এক দুই তিন, অথবা ক খ থাকলে দুই দিয়ে দুই নং প্রশ্ন উত্তর দিয়ে ক খ থাকলে ক খ দিয়ে তোমরা উত্তরটা লিখে দেবে। তো দেখো, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পৃষ্ঠার যে কত নং থেকে কত নং আমি এখানে বললাম, এগুলো তোমরা মিলিয়ে নেবে। তারপর দেখো তিন নংয়ে থাকবে ডাকের অঙ্ক বা প্রশ্নের অঙ্ক। তোমাদের যে বোর্ড বই আছে বোর্ড বইয়ের যে প্রাথমিক গণিত বোর্ড বই তৃতীয় শ্রেণীর, সেই বোর্ড বইয়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার আটাশ, আটান্ন, তেরাশি, ছিয়ানব্বই, একশো নয় পৃষ্ঠা। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, ডাকের অঙ্ক মানে প্রশ্নের যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা শুধু করবে। সেখান থেকে তোমাদের পাঁচটির উত্তর দিতে হবে। পাঁচ ছয়, একটায় ছয় করে মার্ক, তাহলে পাঁচ ছয় তিরিশ মার্ক পাবে তোমরা। কত মার্ক? তিরিশ মার্ক। এই যে যদি এই পাঁচ পৃষ্ঠা তোমরা করো, তো অবশ্যই তোমরা এগুলি পারো, এগুলি সুন্দর করে তোমরা সমাধান করবে। তারপরে চার নংয়ে থাকবে যোগ্যতা ভিত্তিক অঙ্ক। যোগ্যতা ভিত্তিক হচ্ছে ছয়টি থেকে পাঁচটি দিতে হবে। ছয়টি থাকবে, সেখান থেকে তোমরা পাঁচটি, পাঁচটিতে একটায় আট করে, তাহলে পাঁচ আটা চল্লিশ মার্ক পাবে তোমরা। পাঁচ আটা চল্লিশ মার্ক। দেখো সেই পৃষ্ঠাগুলো কি কি, তোমাদের কিন্তু এগুলো সহায়ক বইয়ের, তোমাদের যে সহায়ক বই আছে সেই সহায়ক বইয়ের চারশত পাঁচ পৃষ্ঠার এক নং তোমরা মিলে নিবে যে এক নং করেছো কিনা। চারশত বিশ পৃষ্ঠার চার নং, তারপর চারশত ছাব্বিশ পৃষ্ঠার এক নং, চারশত চুয়ান্ন পৃষ্ঠার তিন নং, তারপর চারশত সাতষট্টি পৃষ্ঠার সাত নং, চারশো আশি পৃষ্ঠার পাঁচ নং, তারপর দেখো চারশত নিরানব্বই পৃষ্ঠার তিন নং, আর পাঁচশো নয় পৃষ্ঠার এক এবং তিন নং, পাঁচশো চব্বিশ পৃষ্ঠার তিন এবং চার নং। তো তোমরা এগুলো ভালো করে মিলিয়ে নাও। দেখো এই যোগ্যতা পৃষ্ঠা কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই এগারোটার থেকে তোমাদের ছয়টা থাকবে, এই এগারোটার বাইরে কিন্তু থাকবে না। তো এগারোটা থেকে তোমাদের ছয়টা থাকবে, সেই ছয়টা থেকে তোমার পাঁচটা দিতে হবে, পাঁচটায় চল্লিশ মার্ক তোমরা পেয়ে যাবে। তো ভালো করে দেখো। আর পাঁচ নংয়ে দেখো, এখানে দেখো পাঁচ নং, পাঁচ নং হচ্ছে জ্যামিতি, পাঁচ নং হচ্ছে কি জ্যামিতি চিত্র সহ সংজ্ঞা তিনটি থেকে দুইটি। এখন এই চার নংয়ের মধ্যে কিন্তু আবার এক দুই তিন এভাবে দেওয়া থাকবে। চার নং প্রশ্ন উত্তর দিয়ে এক, এক নং প্রশ্ন উত্তর দুই নং তিন নং এভাবে দিবে, অথবা এক নং দুই নংই থাকবে, এভাবে তোমরা লিখবে। পাঁচে হচ্ছে জ্যামিতি, দেখো চিত্র সহ সংজ্ঞা তিনটি থেকে দুইটি, তিনটি থাকবে, সেখান থেকে দুইটি চিত্র আঁকতে হবে এবং সেটা সংজ্ঞা লিখতে হবে। যেমন বিন্দু, রেখা, ঘনবস্তু, চতুর্ভুজ, কোণ, পরিধি, সমকোণ। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটার মধ্যে তিনটা থাকবে, যে কোনো তিনটা থাকবে। তোমার সেই তিনটার থেকে আবার তোমাকে দুইটা দিতে হবে। একদম সহজ, তোমরা এগুলি পারো। তো ভালো করে তোমরা মিলিয়ে নিবে যে এই সাজেশনে সবগুলো তোমাদের কমপ্লিট হয়েছে কিনা। যদি এখনো পর্যন্ত কমপ্লিট না হয়ে থাকে তাহলে তোমরা ভালো করে দেখে মিলিয়ে নাও এবং সেগুলো করে নাও। অবশ্যই তোমাদের হওয়ার কথা। আর এই সাজেশনটা কিন্তু শুধু শাহিন স্কুলের জন্য প্রযোজ্য। শাহিন স্কুল, আমাদের শাহিন স্কুল সারা বাংলাদেশেই আছে, তো একই মানে অভিন্ন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা হয়। তো তোমরা যারা যারা যেখান থেকে দেখছো, এইটাই হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত সাজেশন। তোমরা এখান থেকে সুন্দর করে দেখে ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবে। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে যারা ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পেজ এবং পেজটা ফলো দেওনি তাদেরকে ফলো দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।